হ্যালো বন্ধুরা, আমি সঙ্গীতা, সঙ্গীতা অ্যান্ড রীতা কিচেনে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি বানাচ্ছি ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক। ইলিশ মাছের মাথায় লবণ হলুদ মেখে রেখেছি, এই যে কাঁচা লঙ্কা কুচি আর রসুন কুচি। ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক খেতে খুবই ভালো লাগে, আপনারা সবাই জানেন এটা খুবই একটা ভালো খাবার। এই যে গ্যাসে বসিয়ে দিয়েছি কড়াই, কড়াই গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সরষে তেল। তেল গরম হয়ে গেছে, এখন আমি এই তেলে ইলিশ মাছের মাথা ভেজে নিব। এই যে ভালোভাবে আমি একটু ভেজে ভেজে নিচ্ছি। ইলিশ মাছের মাথাটা একটু লাল লাল করে ভালো করে ভেজে নেবেন। এই যে আমার ভাজা কমপ্লিট, এবার আমি তুলে নিচ্ছি। এই যে এবার আমি ওই কড়াইতে আবার দিব কেটে রাখা কাঁচা লঙ্কা আর রসুন কুচি। এবার ভালোভাবে একটু নাড়াচাড় করে নিচ্ছি। একটু রসুন আর লঙ্কাটা একটু লাল লাল হবে তখন অবধি আমি একটু ভাজবো। এই যে আমার ভাজা কমপ্লিট। এবার আমি দিয়ে দিচ্ছি কচু শাক। তো ভালোভাবে নাড়াচাড় করে নিচ্ছি। এরপর আমি দিয়ে দিলাম লবণ আর একটু হলুদের গুঁড়ো। আবারও ভালোভাবে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক খেতে খুবই ভালো লাগে। এই যে ভেজে রাখা ইলিশ মাছের মাথা। এবার আমি কচু শাকটা ঢেকে সিদ্ধ করব।
এই যে ঢাকনা খুলে আবারও দেখে নিব কচু শাকটা এখন কি অবস্থায় আছে। আবার ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। কচু শাকটা আমরা ঢেকে ঢেকে সিদ্ধ করব। এই যে কচু শাকটা এখন মজে আসছে। ঢেকে ঢেকে রান্না করলে জলের প্রয়োজন পড়ে না। কচু শাক থেকে যা জল বেরিয়েছে সেটা দিয়েই কচু শাক, ইলিশ মাছের মাথা সব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এই যে আমি দিয়ে দিচ্ছি ইলিশ মাছের মাথা। আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আবারও আমি ঢাকা দিয়ে দিব। গোটা রান্নাটা আমি ঢেকে ঢেকেই করব। এই যে আস্তে আস্তে জল শুকাতে শুরু করে দিয়েছে। এই যে আমার জল শুকিয়ে গেছে, ভালোভাবে একটু ঘেটে নিচ্ছি। এই যে আমার কচু শাক রেডি। এবার আমি তুলে নিচ্ছি। দেখেন কি সুন্দর সবুজ কালার এসেছে। এই যে দেখেন কি সুন্দর গরম গরম কচু শাক ইলিশ মাছের মাথা দিয়ে রেডি। কেমন হয়েছে আপনারা জানাবেন।